জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ইন্ডিয়ান আর্মির যে ট্যুর অফ ডিউটি এই সম্পর্কে আমার কাছে কমেন্ট করছে, দাদা এটা কি একটু ভালো করে যদি বোঝাই দাও তাহলে ভালো হয়। তো সেই সম্পর্কে ভিডিওটা তৈরি করলাম, Indian Army tour of duty. তো ইন্ডিয়ান আর্মিতে 3 বছরের জন্য চাকরিতে নিয়োগ করা হবে, ঠিক আছে, ভলেন্টিয়ারের মতো। তো তোমরা যারা আর কি দেশপ্রেম করতে চাও কিংবা সেনাবাহিনীতে যোগদান করতে পারো, কিন্তু কোনো কারণে তুমি যোগদান করতে পারো না, বয়স শেষ, তো এই ভিডিওতে আমি তোমাদের সব কিছু বলবো এই সম্পর্কে, ঠিক আছে। তো Indian Army tour of duty সেটি এখনও কনফার্ম হয়নি যে ভ্যাকেন্সি বেরোবে না বেরোবে না, কারণ যে তোমাদের আর কি সেনাপ্রধান আছে, সেনাপ্রধান এখনও প্রস্তাব দিয়েছে ওয়াকি মহলে, ঠিক আছে, এখনও সেটি ভেরিফাই হয়নি। যতদিন না তাদের ভেরিফাই হবে ততদিন ভ্যাকেন্সি বেরো হবে না আর কি, নোটিফিকেশানটা অনলাইনে, ঠিক আছে। তো এখন প্রস্তাব দিয়েছে, তো বেশ ভালো প্রস্তাব এটা, আশা করি এটা বিলটা পাস হয়ে যাবে। তো ইন্ডিয়ান আর্মি যে ট্যুর অফ ডিউটি আছে, তো যোগ্যতা এখানে লাগবে হচ্ছে মাধ্যমিক পাস, আর যে অফিসার আছে তাদের জন্য লাগবে গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে। বয়স ধরে রাখো 18 থেকে 27 বছরের মধ্যে করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় করতে পারবে। বেতন ধরে রাখো 30,000 প্লাস সোলজার জেনারেল ডিউটি, আর অফিসার পদে 60,000 প্লাস, ঠিক আছে। পোস্ট সংখ্যা তোমাদের বলি, পোস্ট সংখ্যা হচ্ছে এখানে তোমরা পাবে হচ্ছে সোলজার জেনারেল ডিউটির জন্য 1000 জন আর অফিসারের জন্য 100 জন, ঠিক আছে। তো 1000 জন আছে, ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। তো অনলাইন আবেদন কবে থেকে শুরু এখনও সেরকম কোনো নোটিশ আসেনি, যখনই আসবে তোমাদের বলে দেবো। তো ইন্ডিয়ান যে আর্মি ট্যুর অফ ডিউটি আছে, এটি একটু খুব ভালো ফ্যাসিলিটি, যারা আর কি দেশপ্রেম করতে চাও কিংবা সেনাবাহিনীকে ভালোবাসো, তাদের লাইফ স্টাইল তুমি যদি দেখতে চাও তো অবশ্যই তোমরা জয়েন করতে পারো। 3 বছরের চাকরিটি হবে, 3 বছরের পর তোমাকে চাকরি থেকে বেরোতে হবে, ঠিক আছে। এটাই কন্ট্যাক্ট ভিত্তিক থাকবে। তো এটাই ছিল ভিডিওটার মধ্যে Indian Army tour of duty, ঠিক আছে। 3 বছরের চাকরি তোমাদের, আর কিছু না। আর ইন্ডিয়ান আর্মির যে তোমাদের লাইফ স্টাইল সেটি তুমি আর কি যে বুঝতে পারবে সেটা কীরকম সেনাদের লাইফ, ঠিক আছে। এটাই আর কি সরকারের মানে আর কি তোমাদের কাছে ধরার জন্য সরকার এটাই আর কি সেনাবাহিনী থেকে আর কি প্রস্তাব নিচ্ছে যে মানে আম নাগরিকও আর কি বুঝতে পারুক যে সেনাদের লাইফ কেমন হয়। এটাই হচ্ছে মেন টপিকই আর কি ট্যুর অফ ডিউটির। তো এটুকুই ছিল ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তো লাইক দিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুরক্ষিত থাকো, পরিবারকে সুরক্ষিত থাকো। বাই।